নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা রান্নার জিনিস। তো দেখো, দারুণ টেস্টি খেতে হয় এটা। সন্ধেবেলা বসে থাকবে তখন এটা বানিয়ে খাবে, খেতে খেতে টিভি দেখবে, দারুণ মজা হবে খেতে। তো দেখো আমি কি বানাচ্ছি, ডিম আর তার সাথে লাগছে আমার আটা। তো আমি বাড়ির যে কোনো আটা নিয়ে নিচ্ছি। তো আমি এটা গমের আটা নিয়েছি, তোমরা যে কোনো আটা ব্যবহার করতে পারো, ময়দাও ব্যবহার করতে পারো। দেখো কীভাবে কী করছি, তোমরা পুরো রান্নাটা দেখতে থাকো আর ততক্ষণ আমার পাশে থাকো, সাথে থাকো। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তো দেখতে থাকো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি করছি। তো প্রথমে ডিমটা ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি, এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, একটু নুন, মানে স্বাদ মতো প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে। তারপর ভালো করে মিক্স করে নেব সব জিনিসটা। তো দেখো মিক্স করে নেওয়ার পর আমি কি করব, তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর এই জিনিসটা খেতেও কিন্তু দারুণ হয়, এই আটা দিয়ে আর এই ডিম দিয়ে নাস্তাটি খুব সুন্দর টেস্টও হয় কিন্তু বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে, ট্রাই করে অবশ্যই ভালো লাগবে। দেখো আমি কিভাবে কি করছি। এর জন্য কিন্তু আমাকে রুটিটা পাতলা করে বেলে নিতে হবে, বলতে যে আমি যে বেলেছি ওটাকে পাতলা করে নিতে হবে, তারপরে এভাবে মুড়িয়ে দিতে হবে। দেখো কিভাবে কি করছি, আমার কিন্তু মোড়ানো হয়েছে। এবার আমি সর্ষের তেল ব্যবহার করছি এখানে, তোমরা চাইলে যে কোনো তেল, সাদা তেল ব্যবহার করতে পারো, অসুবিধে নেই। তো দেখতে থাকো, এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা যখন ভাজা হবে তখন কিন্তু উনুনে বা গ্যাসে যেটাতেই করো, মানে হিটটা কিন্তু কমিয়ে দিতে হবে, ফ্লেমটা। গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, আর উনুনে করলে উনুনের হিটটাও কমিয়ে দিতে হবে। হালকা হিটে হবে তো ভিতরের জিনিসটা যে দেওয়া হয়েছে ডিমের পুরটা, সেটা মানে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, সেদ্ধটা হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। দেখো কত সুন্দর কালারটা এসে গেছে, খেতেও কিন্তু মজাদার হয়েছে, দারুণ এই রেসিপিটা। আমি তো প্রায়ই বাড়িতে বানাই, তো বিশেষ করে আমি সন্ধেবেলায় এই জিনিসটা বানাইয়ে থাকি। সবাই যখন একসাথে বসে টিভি দেখি, গল্প করি, তখন খেতে খেতে খুব মজা হয়। তো দেখো আমি কিন্তু হিটটা পুরো কমিয়ে দিয়েছি, হিটটা কিন্তু কমিয়েই করতে হবে। তো এই দেখো মধ্যে দিয়ে একটু খুন্তির মাথাটা দিয়ে একটু সামান্য ফাটিয়ে দিও, তো যাতে ভিতরে জিনিসটা ভালো করে তেল মশলা ঢোকে। ঠিক আছে বন্ধুরা, তো আমি কিন্তু সম্পূর্ণগুলো এভাবে করেই ভেজে নেব। তারপরে আর কিছুটা আবার আলাদা আর একটা জিনিস তৈরি করছি, দেখো তোমরা দেখতে থাকো এটা কি বানাচ্ছি। তো আমি আটার ডিম দিয়ে দুটো জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো ভিতরে এটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? খেতেও কিন্তু দারুণ সুন্দর, নরম তুলতুলে হয়েছে, একেবারে পন্সি, দারুণ সুন্দর খেতে টেস্ট হয়েছে। তার এদিকে দেখো আর যেটা আলাদা বানিয়ে নিয়েছিলাম, দেখো খেতে কিন্তু প্রায় রোলের মতনই, কিন্তু রোল না, রোলের মতনই ওরকমই টেস্ট, দারুণ সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো?